AIMIM জিন্দাবাদ।
চৌকিমিরদাদপুরে AIMIM এর দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন, কর্মী সভায় ব্যাপক জনসমাগম। তৃণমূল ছেড়ে শতাধিক পরিবার যোগ দিল AIMIM এ। আজ মালদা জেলার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চল রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করল। এই অঞ্চলে অনুষ্ঠিত হল AIMIM পার্টির নতুন দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন ও এক বিশাল কর্মী সভা। দলীয় কার্যালয়ের ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন AIMIM এর মালদা জেলার সভাপতি রেজাউল করিম। সঙ্গে ছিলেন রতুয়া 1 নম্বর ব্লকের সভাপতি জাহাঙ্গীর হোসেন মিম এবং রাজ্য স্তরের বিশিষ্ট মুখপাত্র টনি খান। পুরো কর্মসূচির মূল উদ্যোক্তা হিসেবে ছিলেন স্থানীয় প্রভাবশালী নেতা শেখ আরজুল, যার উদ্যোগেই এই কার্যালয় নির্মাণ ও আয়োজন সম্পন্ন হয়। উদ্বোধনের পরপরই অনুষ্ঠিত হয় এক বিশাল কর্মী সভা, যেখানে চৌকি ও আশেপাশের অঞ্চল থেকে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সভার মঞ্চ থেকে নেতারা দলীয় নীতি এবং ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন। এই অনুষ্ঠানেই ঘটে এক রাজনৈতিক চমক। শেখ আরজুলের নেতৃত্বে প্রায় শতাধিক পরিবার তৃণমূল কংগ্রেস ত্যাগ করে আনুষ্ঠানিকভাবে AIMIM এ যোগদান করেন। নবাগত কর্মীদের হাতে পার্টির পতাকা তুলে দেন জেলা সভাপতি রেজাউল করিম এবং ব্লক সভাপতি জাহাঙ্গীর হোসেন মিম। এদিন সভায় বক্তৃতা রাখতে গিয়ে জেলা সভাপতি রেজাউল করিম বলেন, মানুষ আজ বিকল্প চায়। যারা এতদিন তৃণমূলের হয়ে থেকেও উন্নয়নের স্বপ্ন পূরণ হতে দেখেননি, তারা এখন AIMIM এর উন্নয়নমূলক এবং জনমুখী রাজনীতিতে আস্থা রাখছেন। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, এই অঞ্চলের উন্নয়নে দল সব রকমভাবে পাশে থাকবে। নেতৃত্বের দাবি, রাজনীতিতে আদর্শ ও স্বচ্ছ নেতৃত্বের অভাবই সাধারণ মানুষকে নতুন দিক খুঁজতে বাধ্য করছে। AIMIM সেই বিশ্বাসযোগ্য বিকল্প হিসেবেই উঠে আসছে। AIMIM এর পক্ষ থেকে জানা গিয়েছে, এটি কেবল শুরু। আগামী দিনে মালদার প্রতিটি ব্লকে দলীয় সংগঠন বিস্তারে জোর দেওয়া হবে। পিছিয়ে পড়া সমাজ, যুব সমাজ, মহিলাদের উন্নয়নই দলের মূল লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বৃহৎ যোগদান এবং দলীয় কার্যালয় উদ্বোধন মালদার বর্তমান রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
এরা টিএমসিতে দুর্নীতি অনেক বেড়ে গেছে। থানাতে দালাল চারটা পাঁচটা থাকে, হসপিটালে পাঁচ ছটা দালাল থাকে, ব্লকে চারটা দালাল থাকে। একটা আধার কার্ড বানালে 300-400 টাকা গরিব মানুষ থেকে চাই। কারোর বাড়ি এসে তো বলছে আগে 20,000 টাকা দাও। সেই জন্যে ওদের দুর্নীতি অনেক বেশি হয়ে গেছে। টিএমসি ছেড়ে আজকে আমাদের মিম পার্টি যোগদান করলো, আমাদের আসাদুদ্দিন সাহেবের হাত শক্ত করলো।
এ বলে আমি বক্তব্য শেষ করছি। আমাদের AIMIM party জিন্দাবাদ, আমাদের মিম পার্টি জিন্দাবাদ, আমাদের আসাদুদ্দিন সাহেব জিন্দাবাদ, আমাদের এই রাজ্য প্রেসিডেন্ট এই ইমরান সোলাকি সাহেব জিন্দাবাদ, আমাদের এই রাজ্য এই জেলা প্রেসিডেন্ট রিয়াজুল সাহেব জিন্দাবাদ।
আপনার পরিচয় দেবেন।
আমার রতুয়া 1 ব্লকের প্রেসিডেন্ট।
আমরা টিএমসি করছিলাম, টিএমসি করছিলাম, কোনো কাজকর্ম করছে না ভালো করে, গরিবের সঙ্গে দিচ্ছে না, সাথ দিচ্ছে না, কোনো রাস্তাঘাট ভালো করে করছে না, হ্যাঁ, আর কিছু করছে না। মিম পার্টি আমরা প্রায় আজকে 400-500 জন যোগদান করলাম। মিম পার্টিটা ভালো করেছে, ভালো করে চালাবে, মানুষের সঙ্গে থাকছে, গরিব মানুষের সঙ্গে থাকছে।
আগামী দিনে?
হ্যাঁ, কাজ প্রায় আমরা আগে কাজ করবো, আমরা যত পারবো গরিব মানুষের সঙ্গে থাকবো, কাজ করবো।
আপনার নাম?
শেখ আজমল।